রাজনীতি সংস্কার যদি না করতে পারেন, রাজনীতি সংস্কার যদি করতে না পারেন, তাইলে আমাদের তো একটা ফিউডাল সোসাইটি, আমাদের এই সামন্তবাদী সমাজে আমরা মনে করি বড় ভাই যা বলেন তাই ঠিক, আমরা মনে করি আমার পিতা যা বলবেন তাই ঠিক। কিন্তু খেয়াল করবেন, একজন একটা পুত্র তার পিতার চাইতে বেশি জ্ঞানী। আমার পিতা কম্পিউটার চালাতে পারেননি, আমার পিতা কম্পিউটার চালাতে পারেন না, উনি সাইবার ওয়ার্ল্ড সম্পর্কে কিচ্ছু জানেন না, আমি যতদূর জানি। আমার সন্তানের কাছে আমি কিছুই নই। ও যত দ্রুত টাইপ করতে পারে, যত দ্রুত নাম্বার কানেক্ট করতে পারে, যত দ্রুত ইন্টারনেটে যেতে পারে, আমার ততক্ষণে হয়তো দেখবেন যে তিনবার ভিমরি খেতে হবে, আমি পারি না। তারপরেও কিন্তু আমার কথাই চলে। আমাদের সোসাইটি, আমি গুরুজনদের অমান্য করতে, অশ্রদ্ধা করতে বলছি না, কেউই এরকম বলে না। যদি একটু অবাক হন, বিস্মিত হন, মনে কষ্ট পান, মাপ চাই তাদের কাছে। কিন্তু আমি তো দেশকে ভালোবাসি, আমি দেশের কথা বলি। আমি মানে আমি না, আমি আপনি সবাই, আমরা সবাই দেশের কথা ভেবেই আমাদের যা কিছু কাজ তা করবার চেষ্টা করি। সেটা যদি করি তাহলে এটা বলতে হবে ডেফিনেটলি রাজনীতির এই প্যাটার্নটা বদলাতে হবে। আমাদের পার্টিগুলো কীরকম করা হয় বলেন, রিক্রুটমেন্ট কী হয়? ওই যে এই লোক, ওর টাকা পয়সা আছে, মাসুলও আছে, ও কিন্তু ভোট করতে পারবে। আর এ লোক সৎ, ভালো লোক, সবাই পছন্দ করে, কিন্তু পোস্টারই ছাড়তে পারবে না। ওকে নেবেন পার্টিতে, নমিনেশন দেবেন? দেবেন না। তাহলে ভালো লোক আসবে কীভাবে? আপনি পার্টির যে রিক্রুটমেন্ট করছেন, আপনি যে নেতৃত্ব, সব জায়গাতে আপনি এরকম করে করছেন দলটাকে বর্তমান সময়ের জন্যে আবু সাঈদের যে আত্মত্যাগ, তার আশা আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে দলটা তো করেননি, এখনও কি করছেন, আগামীতে করবেন, অথবা কমিটমেন্ট করতে হবে যে না ওই রকম আকাঙ্ক্ষা ধারণ করার উপযোগী দল হবে। জনগণের কাছেও আমি বলবো, আপনারা যদি সেই দল বাছাই করতে না পারেন, সেই দল পছন্দ করতে না পারেন, সেই দলকে চিনে নিতে না পারেন, তাহলে বলে যে একটা দেশ সেই রকম শাসকই পায় আর জনগণ যেরকম তার যার জন্য যোগ্য আছে। আপনি যদি চিনতেই না পারেন তাহলে ওই মানুষগুলোই তো আসবে। এখন থেকে ঠিক করতে হবে, কেবল মার্কার উপরে যাবে নাকি মানুষের উপরে যাবে। ধরছেন না, এখন একটা ভালো নির্বাচন করবার জন্য যেটুকু দরকার সেরকম করছেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার আসবে, কোনো ধারণা করতে পারেন কি আসতে পারে, কারা আসতে পারে? এখন প্রশ্নের জবাব চাইছি না, জানি যে একজন এক একটা বলতে পারেন, সেই নিয়ে আবার বিতর্ক লাগবে, তার দরকার নেই। কিন্তু আমরা বুঝি সোভিয়েত ইউনিয়ন যখন পতন হয়েছে তখন আমেরিকা একক না, বাংলাদেশে এক সরকারের পতন হওয়ার কারণে একদল একক হয়ে যাচ্ছে না, ধরেন তাই হবে। আমি তখন বলি, সংস্কার যদি করতে হয়, করতে তো হবেই, রাজনৈতিক দলের মানে রাজনীতিরও সংস্কার চাই। ঘর থেকে বেরিয়ে কোর্ট পর্যন্ত যেতে যেতে যে সময়, সেই সময়ের মধ্যে ছেলেটার মত বদলে গেছে। সে মনে করেছে না আমি দেবো না এটা। কোর্ট যখন তাকে বলেছে তখন সে বলেছে মাননীয় আদালত আমার দুটো কথা আছে, এই এই অত্যাচার তারা করছিল, তাই আমি বলবার আগে আদালতের যিনি বিচারক তিনি বলে কি করেছেন, পুলিশদের ধমক দিচ্ছে, ফালতু একটা লোককে নিয়ে এসে যান নিয়ে যান জেলে নিয়ে যান, পাঠিয়ে দিল। ওই বিচারও বদলাতে হবে আপনাকে, সমস্ত কিছু খোল নলচে বদলাতে হবে। অতএব কেউ যখন বলে না যে তাড়াতাড়ি ভোট দেন, মনে হয় ভাই এত কাজ বাকি আছে, আপনারা গেলে করবেন সেই কমিটমেন্ট করেন, অঙ্গীকার করতে হবে জনগণের কাছে। এই এই বিষয় থিওরি টিচার ও একটু আতেল, আচ্ছা ওর কথা বাদ দাও, মিটিংয়ের মধ্যে বলে দিতেন নেতারা, এই অবস্থা ছিল। এখন কি হয়েছে, সবাই কনস্টিটিউশনের কথা বলছে, যেহেতু নেট আসছে সেই কারণে পুরা সংস্কারের উপরে মানুষ পার্টিসিপেট করছে। এই যে বিরাট পরিবর্তনটা হয়েছে, আমি মনে করি এটা এই অভ্যুত্থানের একটা বিরাট সাফল্য। এটাকে ধরে রাখা সম্ভব, ধরে রেখে সামনের দিকে যাওয়া সম্ভব এবং বিজয় অর্জন করা সম্ভব। অনেক লম্বা, কিন্তু জ্ঞান যখন প্রশ্ন আসবে তখন জ্ঞানের তো কোনো বিকল্প নাই। সত্যের কি কোনো বিকল্প আছে? আমরা যখন বলি democracy is a rule of majority, মানে সংখ্যাগরিষ্ঠের শাসন, তো সংখ্যাগরিষ্ঠ বলতো সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘুরে। কোপার্নিকাস বললেন না, পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরে। বেচারা তো ফাঁসি হয়েছিল, কিন্তু সত্য কোনটা? কোপার্নিকাস একা যা বলেছিলেন তাই সত্য সত্যই, ওটা কিন্তু মেজরিটি মাইনরিটি দিয়ে নির্ধারিত হয় না। কাজেই গণতন্ত্র যখন আপনি বলছেন তখন কেবল ভোট, ভোটে মেজরিটি মাইনরিটি দিয়ে যে শাসন হবে সেটাই যে সর্বোত্তম তা নাও হতে পারে। এই জন্য গণতন্ত্র বলে তোমাকে একই সঙ্গে জ্ঞানের চর্চাও করতে হবে। এখন কি হচ্ছে, কেবল মার্কার উপর যাবে নাকি দলের আদর্শ নীতি তার চর্চা প্রতিদিনের অনুশীলন তার উপর যাবে? আমরা এখন পর্যন্ত এই জায়গাতেই যেতে পারিনি। বোধহয় এরকম কথা বর্তমান সময় বাংলাদেশে আমি প্রথম বললাম না, আমি কৃতিত্বের কথা বলছি না, আমি বলছি কেউ এই কথাগুলো এরকম বলছেন না। কিন্তু গতকালকে যখন ওই যে জাতীয় সংলাপ হয়েছে কৃষিবিদ ইনস্টিটিউশনে, ওইখানেই দেখলাম আলী রিয়াজ বললেন সংস্কৃতির সংস্কার সবচেয়ে বেশি দরকার। খুব ভালো লেগেছে আমার। তারপরে যারা যারা বক্তৃতা করে ইয়াং যারা আছে তারা সবাই বলছে নিশ্চয়ই এই দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এ কি, এ গেল তো এসে জায়গা দখল করে ফেললো, এবং তারপরে তার কথাই চলছে। এবং কে বক্তৃতা একটু আগে বললেন যে এখন আমলা বলেন পুলিশ বলেন সবাই মনে করে দেড় বছর পরে তো বি আসবে, ওর কথা মতোই চলি, অন্যের কথা শোনার দরকার নেই। এটাই তো বিউরোক্রেসি, আমলাতন্ত্র তো এরকম করেই চলে না। সিদ্দিকুর রহমান সাহেবের কথা বলছি না, he is different, আপনারা যেরকম বললেন যোগ করলাম, সরি। আপনাদের এই অবস্থা নেই যে তারা ইন্ডিপেন্ডেন্টলি বিদ্রোহ করবেন।
যারা বড় অফিসার তাদেরও উপরের কথা শুনতে হয়, নির্দেশ মানতে হয়। আমাদের পুলিশ এত করাপ্ট হলো কেন? কারণ তাদের নির্দেশ না মানার কোনো উপায় ছিল না, নির্দেশ মানতে হবে সেই রকম আইন ছিল। অতএব বলছি ডেফিনেটলি আইন এমন করে সংস্কার করতে হবে, আমাদের কনস্টিটিউশন এমনভাবে ডেমোক্রেটিক করতে হবে যাতে আমাদের total society can be democratic, মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেরকম করে। অতএব ওই যে বলে পুলিশ একটা অন্যায় অর্ডার মানবে না, তার সে অধিকার থাকা উচিত, সে যাতে কোর্টে যেতে পারে এবং কোর্টও তত ফ্রি হওয়া উচিত যাতে সে জাজমেন্ট দিতে পারে। আমি অনেকগুলো উদাহরণ দিতে পারি এখানে যে কীরকম করে মানবাধিকার অতীতে লঙ্ঘিত হয়েছে। জাস্ট এক মিনিটও লাগবে একটা কথা বলি। একটা ছেলেকে একটা স্বীকারোক্তি আদায় করবার জন্য পুলিশ অনেক অত্যাচার করেছে, সে মানে না। তারপর একদিন সন্ধ্যার সময় উঠে নিয়ে গেছে গাড়িতে করে, সারা রাত ধরে ঘুরায় আর তাকে বলে আজকেই তোর শেষ রাত, এখন তো ক্রসে দেবো তোকে, ইত্যাদি ইত্যাদি। তারপর একদম ভোর যখন হয় তখন একটা বড় মাঠের কাছে ঘরের মধ্যে নিয়ে গেছে, নিয়ে বলছে নামাজ পড়, এই শেষ নামাজ আল্লাহর কাছে মাপ টাপ চা, তোর কিন্তু আর কোনো উপায় নেই। ছেলেটা আমাকে বলেছে, জেলে ছিলাম আমরা একসাথে, বললো যে আমি নামাজে কাঁদতে কাঁদতে বললাম আল্লাহর কাছে, আল্লাহ আমি এই অন্যায় যদি করি তুমি